অনুশীলনী দুইয়ের এক, অনুশীলনী কি বলতো? পাটিগণিতের দুইয়ের একের আমরা সাত নম্বর অঙ্ক এবং আট নম্বর অঙ্কটা আমরা আজকে সমাধান করব। তো অত্যন্ত সোজা নিয়ম করবো এবং সহজ নিয়ম করবো, সবাই একটু ভালো করে খেয়াল করবা। কি বলছে? কবির সাহেবের তিনজন ছেলে। কয়জন ছেলে? তিনজন ছেলে। এই তিনজন ছেলের বয়স হচ্ছে কত বলতো? একজনের পাঁচ বছর, একজনের সাত বছর। আচ্ছা, তো কবির সাহেব চিন্তা করতেছে ঈদের বকশিস দিব। কি দিব বলতো? বকশিস দিব। এই জন্য সে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা তিনি তিনজন ছেলেকে দিতে চাচ্ছে। কারা কত টাকা বলে নাই, কিন্তু এতটুকু বলে দিছে যে তাদের বয়স অনুযায়ী আমি ভাগ করে দেবো। যার কম বয়স সে একটু কম পাইবো, উই একটু বেশি পাইবো, উই সবচেয়ে বেশি পাইবো। সবাই কি বুঝতে পারছো জিনিসটা? আচ্ছা, তাহলে আমরা এখন সমাধান করি। কি করবো ফার্স্টে বলো তো? সমাধান সাত নম্বর, কয় নম্বর? সাত নম্বর আমরা লিখবো যে দেওয়া আছে, কি লিখবো? বয়সটা কি কি বলতো বাচ্চারা? পাঁচ, এটাকে অনুপাত বলে, অনুপাত সাত অনুপাত, এভাবে লিখবা তোমরা। এরপর তোমরা কি করবা? যোগফল কি বের করবা? পাঁচ যোগ সাত যোগ নয়, যোগ করলে কত হচ্ছে বলতো? একুশ। কত হচ্ছে? সবাই কি বুঝতে পারছো জিনিসটা? সহজ না? আমরা যোগফলটা বের করে ফেললাম। এখন আমরা টাকাগুলোকে ভাগ করবো। আমরা এই টাকাটা তো তিন ভাগ করতে হবে না? তা আমরা লিখবো প্রথম ছেলে পাবে, কি লিখবো? এই বিয়াল্লিশশো টাকাই তো নাকি? চার হাজার দুইশো টাকা এর এর মধ্যে তো টাকাটা পাইবো। যোগফলটা দিবা নিচে। আর প্রথম ছেলে কোনটা? পাঁচ বছর না? ব্রেকে আটকাই দিবা। তোমরা কি বুঝতে পারছো সত্যি? তাহলে আমরা কি করবো? ক্যালকুলেটর নিবো হাতে। কি নিবো? ক্যালকুলেটর ইউজ করবো, তাহলে তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি হয়ে যাবো, ঠিক আছে? চার হাজার দুইশো পাঁচ দিয়ে গুণ দিবা। চার হাজার দুইশো কে যেটাই বের হবে ওটাকে একুশ দিয়ে আবার ভাগ দিবা। কি করবো বলতো? চার হাজার দুইশো কে পাঁচ দিয়ে একুশ দিয়ে নিচের সংখ্যা দিয়ে ভাগ দিবা। কত বের হইব? এক হাজার। কত বের হবে? সবাই কি বুঝতে পারছো জিনিসটা? আচ্ছা, তারপরে দেখো দ্বিতীয় ছেলে কি বলতো? দ্বিতীয় ছেলে তো এই টাকার মধ্যেই পাইবো। তাহলে চার হাজার দুইশো টাকা এর, আবার একুশ থাকবো নিচে, সাত থাকবো উপরে। আবার কি করবো বলতো? চার হাজার দুইশো গুণ সাত, যেটা বেরোবো ভাগ দিবা কি দিয়া? একুশ দিয়ে। মনে থাকবো জিনিসটা? সবাই কি বুঝতে পারছো? তাহলে এখানে বেরোবো চোদ্দশো টাকা। কত টাকা বলতো? আচ্ছা, দেখছো একটু বাড়ছে টাকাটা। তৃতীয় ছেলে পাবো কত? ওই আগের মতোই চার হাজার দুইশো। মানে একটা যদি বুঝতে পারো বসে, তাহলে বাকিগুলো সব বুঝতে পারবা। আবার মিয়া একুশ থাকবো নিচে, এবার নয় থাকবো উপরে।
কি করবো কাজটা বলতো? এটা এটা গুণ দিব, এটা দিয়ে ভাগ দিব, বেরোবো আমাদের আঠারোশো টাকা। কত টাকা বেরোবো? তাহলে প্রথম ছেলে পেতেছে এক হাজার টাকা, দ্বিতীয় ছেলে পেতেছে চোদ্দশো টাকা, তৃতীয় ছেলে পেতেছে, বুঝতে পারছো না সবাই? তোলো আট নম্বর অঙ্কটার মধ্যে কি বলছেন এবার দেখো, আমরা আট নম্বর অঙ্কটা বুঝবো। দুই হাজার একশো ষাট, দুই হাজার একশো ষাট টাকা তিনজন মেয়ের মধ্যে ভাগ করে দিছে। কার কার বলতো? রুমি, জেসমিন, কাকলির মধ্যে কি অনুপাতে ভাগ করছে? এক অনুপাত দুই অনুপাত তিন। আগে বাজে অনুপাত আমরা দিয়ে নিছিলাম, আজকেরটার মধ্যে দিয়ে দিস, একবারে এই অঙ্কটার মধ্যে পনেরো দিয়ে দিছে। তাই আমরা দেখে দেখে লিখি, ফার্স্টে আমরা অনুপাত গুলো লিখবো। হ্যাঁ, কি লিখবা ফার্স্টে? দেওয়া আছে, কি দেওয়া আছে বলতো? এক অনুপাত দুই অনুপাত। এবার তুমি যোগফল বের করবা। তাহলে অঙ্কটা কিভাবে করতে হয়? আগে আমরা অনুপাতটা লিখবো, লিখে আমরা ওটা যোগ দিব, লিখে কি করবো? তাহলে এক যোগ দুই যোগ ছয়, এতটুকু হয়ে গেছে না? এবার কে কে পাবে টাকাটা বলো তো? ফার্স্টে রুমি, রুমি পাবে টাকা কয় টাকা? মোট টাকা, এর মধ্যে তো টাকাটা আসল। যোগফল দিবা নিচে আর উপরে দিবা, বুঝতে পারছো? আগের অঙ্কটার মতোই না সেম। তাহলে কাজটা কি বলতো রমজান? এটা দিয়ে এটাকে গুণ দিব, ছয় দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের বের হবে হইতেছে তিনশো ষাট। কত টাকা? তারপরে কি বলতো বাচ্চারা? রুমি গেল, তারপর জেসমিন, জেসমিন পাবে একুশশো, দুই হাজার একশো ষাট, এর মধ্যে ছয় থাকবে নিচে, দুই থাকবে, তাহলে কত হবে? সাতশো। এটা এটা গুণ দিবা, এটা দিয়ে ভাগ দিবা, ক্যালকুলেটর ইউজ করলে ঝটপট হয়ে যাবো অঙ্কটা। তারপরে কি বলতো, কেমন লাগছে অঙ্কগুলা? একুশশো ষাট এর ছয় থাকবে নিচে, উপরে থাকবে কি বলো? তাহলে বেরোবো কত বলতো? এক হাজার আশি। বেরোবো কত বলতো? ক্লিয়ার হয়েছে বিষয়টা? তাহলে রুমি পাবে তিনশো ষাট, জেসমিন সাতশো বিশ টাকা, আর কাকলি পাবে কত? হ্যাঁ।